আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে visit visa related file processing এর কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। বর্তমান সময়টাতে অনেকেই হচ্ছে সুইডেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন, কজ আপনাদের ডিজায়ার্ড ডেস্টিনেশন হচ্ছে ইউরোপ, অর্থাৎ সেনজেনভুক্ত যে কোনো একটা কান্ট্রিতে আপনারা যেতে যাচ্ছেন। তারা জিজ্ঞেস করেন যে সুইডেনের যে ভিসা রেশিওটা বেশি আছে বর্তমানে, এই রেশিওটা কতদিন পর্যন্ত এরকম বেশি থাকবে? সো এই বিষয়ে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন। সো আজকে আপনাদের সাথে এই ব্যাপারে একটা ডিসকাশন করব যে কতদিন থাকতে পারে বা এই রেশিওটা কতদিন আর আছে, আপনারা কতদিনের মধ্যে অ্যাপ্লাই করবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য সুইডেন একটা বেস্ট অপশন, কজ আপনারা সুইডেনের ফাইল বাংলাদেশ থেকে ইজিলি সুইডেন এম্বাসির মাধ্যমে জমা করতে পারছেন। এটা একটা অ্যাডভান্টেজ। এর জন্য আপনাকে কিন্তু ইন্ডিয়া বা অন্য কোনো দেশে গিয়ে আপনার ফাইল সাবমিশনের জন্য যেতে হচ্ছে না। এবং আরও একটা অ্যাডভান্টেজ যেটা, সুইডেন এম্বাসি কিন্তু খুবই দ্রুত তাদের রেজাল্টটা দিয়ে দেয়। আপনারা 15 to 20 ডেজের মধ্যে আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন, সেটা পজিটিভ হোক নেগেটিভ হোক, আপনার পাসপোর্ট আটকে থাকবে না এম্বাসিতে। সো এটা একটা ভালো দিক, because অনেক এম্বাসিতে পাসপোর্ট আটকে যায়। সো ওদিকটাতে আমরা না যাই, আমরা সুইডেন নিয়ে কথা বলছি যেহেতু। সো সুইডেনের রেশিওটা বর্তমানে অনেক ভালো ছিল। এই যে লাস্ট কিছু মান্থে বেসিক্যালি ক্রিসমাস নিউ ইয়ার কেন্দ্র করে তারা একটু অনেক ভিসা ইস্যু করেছিল। বাট আপনারা জানতে চান যে এই রেশিওটা ক্রিসমাসের পরেও কি বহাল থাকবে কিনা। এখন একটা ব্যাপার আপনারা চিন্তা করবেন যে শুধুমাত্র কিন্তু এই দুইটা ওকেশনের জন্য যে তারা ভিসা ইস্যু করেছিল তা নয়। বেসিক্যালি যাদের পেপারস গুলো সঠিক ওয়েতে প্রসেসড হয় এবং যারা হচ্ছে গিয়ে তাদের ডকুমেন্টেশন গুলো মানে তাদের সুইডেন এম্বাসির রিকোয়ারমেন্ট অনুযায়ী সাবমিট করে, তাদের জন্য কিন্তু ভিসা রেশিও সবসময় ভালো থাকে। কেননা আপনি যদি আপনার পারপাসটা ঠিক থাকে যে আপনি কোন উদ্দেশ্যে সুইডেন যাচ্ছেন, সো এই জিনিসটা যখন আপনি বুঝাতে পারবেন এবং আপনার পারপাস ফুলফিল হওয়ার পরে আপনি আবার দেশে ব্যাক করবেন, এই জিনিসটা যখন তারা বুঝতে পারবে তখনই কিন্তু আপনাকে ভিসা দিয়ে দিবে। এই জন্য কিন্তু আপনার কোনো স্পেসিফিক টাইম লাইনের প্রয়োজন নেই। বাট এই রেশিওটা আপনি হচ্ছে একটা ফিক্সড উদ্দেশ্য পেয়েছিলেন এতদিন যারা অ্যাপ্লাই করেছেন যে আপনাদের পারপাসটা ফিক্স, বাট এখন ব্যাপার হচ্ছে আপনার পারপাসটা আরো সুন্দর করে গুছিয়ে লিখতে হবে, কজ এখন আর এই পারপাসে তো আপনি দিতে পারবেন না, কজ সময়টা এখন ডিসেম্বর মাস অলরেডি চলে এসেছে। সো আপনার ভিসা অ্যাপ্রুভালের যে সময়, সো ওই টাইমটা তো তাদেরকে দিতে হবে। সো এখন যারা জানুয়ারিতে বিভিন্ন ভ্যাকেশনের জন্য মানুষ ট্রাভেল করে, সো তখন আপনার পারপাসটা ওভাবে দেখাতে হবে। তাছাড়া আপনার যদি যাদেরকে কাছে ইনভাইটেশন থাকবে, ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করলে তো অবশ্যই ইনভাইটেশনের মধ্যে আপনার পারপাসটা দেয়াই থাকবে। সো ওই উদ্দেশ্যে আপনি যাবেন। সো বেসিক্যালি যে জিনিসটা হচ্ছে, রেশিও কখনোই কমে যাবে না। আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি যখন আপনার ফাইলটা সাবমিট করবেন, আপনি আপনার পারপাস যে ট্রাভেলের যে পারপাসটা, এটা কিন্তু সঠিক ওয়েতে তাদের কাছে বুঝাতে হবে এবং আপনার যে তাদের রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো, প্রফেশনাল হোক ফাইন্যান্সিয়াল হোক, এই ডকুমেন্টসগুলো যথেষ্ট তাদের কাছে মনে হতে হবে। যেমন আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, এই জিনিসটা আপনাকে বুঝাতে হবে। আপনি প্রফেশনালি একজন অ্যাক্টিভ পার্সন, সো এটা আপনাকে বুঝাতে হবে। সো এই ডকুমেন্টসগুলো আপনি সুন্দর করে গুছিয়ে যে কোনো সময় সাবমিট করলেই আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে, যদি আপনি তাদের রিকোয়ারমেন্ট যেগুলো আছে সুইডেন এম্বাসির ওগুলো ফুলফিল করতে পারেন। কারণ সেনজেন এরিয়ার ভিসা একদম যে খুব সহজেই হয়ে যায় এটা বলবো না, বাট যাদের ফাইলগুলো সঠিক ওয়েতে প্রসেস থাকে এবং ফাইলগুলো তাদের ক্রাইটেরিয়া ম্যাচ করে, তখন হচ্ছে গিয়ে তারা ভিসাটা পেয়ে যায়। সো বেসিক্যালি এটাই ছিল আজকের ধারণা যে রেশিও কোনোদিন কমবে না, কোনো দেশের ওভাবে কমে যাবে না, বাট একটু স্লো হয়ে যেতে পারে। বাট ব্যাপারটা আসলে ওরকম না, আপনি যখনই আপনার ফাইলটা সঠিক ওয়েতে রেডি করে সাবমিট করবেন তখনই কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আপনার রেশিও যেটাই থাকুক না কেন ওই টাইমে, তখন আপনি আপনার ভিসাটা এনশিওর করতে পারবেন। সো বেসিক্যালি এটাই ছিল আজকের আলোচনা। সুইডেন সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।